হে ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালো আছেন। তো আজকে আমরা এক্সপ্লেন করছি honor student মুভিটা। আর এই মুভিটা বানানো হয়েছে খুবই সুন্দর একটি গল্প নিয়ে। তো এই জন্য আমি বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আর নয়তোবা অনেক কিছু মিস করে ফেলবেন। তো চলুন কথা আর না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো এই গল্পের শুরুতে আমরা দেখতে পারি ইচিকাওয়াই হাই স্কুলের একটা সিন। আমরা দেখতে পারি এখানে একটা টিচার স্কুলের টেস্ট নেওয়ার জন্য সমস্ত স্টুডেন্টদের মধ্যে পেপার বিলি করছিল। এখানে আশুকা নামের একটা মেয়েও ছিল। আমরা জানতে পারি আশুকা হচ্ছে গিয়ে খুবই দুর্বল একজন স্টুডেন্ট, যে কিনা কোনোভাবেই কোনো কিছু মনে রাখতে পারে না। যদিও এই টেস্টটা ছিল এতদিনের মধ্যে সবচেয়ে সহজ একটা টেস্ট, তবে এই টেস্টও আশুকা 0 পেয়েছে। তবে তার বয়ফ্রেন্ড ইয়োশিদা তাকে একটু খুশি করার জন্য বলে, 0 তো হচ্ছে তোমার লাকি নাম্বার। তবে এইটা যখন তার টিচার শুনতে পারে তখন সে প্রচন্ড রাগ করে, তাকে এসে রাগারাগি শুরু করে। আর সে তাকে বলে, তুমি যদি এখনই পড়ালেখা শুরু না করো তুমি উপরে ক্লাসে উঠতে পারবে না। যাই হোক, এরপরে তাদের হিস্ট্রি ক্লাস ছিল। যখন হিস্ট্রি টেস্টের সময় চলে আসে তখন এখানে প্রথমেই আশুকা প্রচন্ড ভয়ের মধ্যে ছিল। আর যখন তাকে কোশ্চেন পেপার দেওয়া হয় তখন কোশ্চেন পেপারে দেখে তার মাথাটা পুরোপুরি আউড়ে যায়। আসলে প্রথম কোশ্চেনে তাকে জিজ্ঞেস করা হয় যে সেই মন্দিরটার নাম কি, যে মন্দিরে কোনো একটা কয়েন দেওয়ার পরই সমস্ত দোয়া কবুল হয়ে যায়। যদিও আশুকা এটার আনসার জানতো না, তবে আশুকা এটাকে খালি রাখতেও চাইছিল না। এজন্য সে তার মন মতো সাজিয়ে গুছিয়ে একটা বিশাল বড় লম্বা প্যারাগ্রাফ লিখে দেয়। আর যখনই সে আনসারটা লেখা শুরু করে, শহরের অনেক দূরে একটা আলোর মতো কিছু একটা দেখা যাচ্ছিল। আর হঠাৎই শহরের মেইন পার্টের মধ্যে কোথা থেকে যেন একটা জঙ্গলের মতো জিনিসের উৎপত্তি হয়, যেটা কিনা আগে কখনো ছিল না। তবে যাই হোক, পরদিন সকালবেলা যখন আসলো ইউসিটা স্কুলে যাচ্ছিল, তখন তারা হঠাৎই জঙ্গলের রাস্তাটা দেখতে পারে। এটা দেখার পর তারা পুরোপুরি শক্ত হয়ে যায়, কারণ তারা এর আগে কখনোই এই রাস্তাটা এখানে দেখতে পায়নি। এটা কোথা থেকে আসলো তারা বুঝতেই পারছিল না। এই জন্য ফাইনালি তারা সিদ্ধান্ত নেয় তারা নিজেরা জঙ্গলের মধ্যে গিয়ে ব্যাপারটা চেক করে আসবে। আর যখন তারা একটু একটু করে মধ্যে যায় তখন হঠাৎই তারা একটা সাইনবোর্ড পেয়ে যায়, যেই সাইনবোর্ডে কিছু একটা লেখা ছিল। তবে তারা অনেকক্ষণ ধরে ট্রাই করার পরেও কোনোভাবে এখানে লেখাগুলো পড়তেই পারছিল না। তবুও আশুকা তার বয়ফ্রেন্ড সিঁড়ি দিয়ে মন্দিরে ওঠে। মন্দিরে কয়েন দিয়ে সেখানে উইশ করা শুরু করে। সে উইশ করে যাতে করে প্রত্যেকটা টেস্টে সে 100 নম্বর পায়। যদিও সে 100 নম্বর পাওয়ার যোগ্য ছিল না, তবে তবুও তার মনে হচ্ছিল সে 100 নম্বর পেয়ে যাবে। এজন্য যখন সে সেখান থেকে স্কুলে আবারও ব্যাক করে, তখন তার আগের দিনের টেস্টের পেপার যখন দেয়া হয় তখন সে দেখতে পায় 100-র মধ্যে সে মাত্র 5 মার্ক পেয়েছে। এটার জন্য সে প্রচন্ড আপসেট হয়ে যায় আর মনে মনেই চিন্তা করা শুরু করে যে আমি যে রিকোয়েস্টটা করলাম সেটা হয়তো বা গড একেবারেই শোনেনি, আর যে কয়েনটা দিলাম সেটাও ওয়েস্ট হলো। যাই হোক, এরপর তার পরবর্তী ক্লাস শুরু হয়ে যায়। আর সেই ক্লাসটা ছিল ওয়ার্ল্ড পলিটিক্সের ক্লাস। এই পরীক্ষার মধ্যে যে কোশ্চেনটা দেওয়া হয় সেই কোশ্চেনের প্রথম কোশ্চেনটাই ছিল জাপানের প্রধানমন্ত্রীর নাম কি। তবে আমরা দেখতে পাই আশুকার কোনো আইডিয়া ছিল না যে জাপানের প্রধানমন্ত্রীকে, তার নামই কি। এই জন্য সে অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর এমনি এমনি তার বয়ফ্রেন্ডের নামটাই সেখানে লিখে দেয়। আর এরপরে যে কোশ্চেনগুলো ছিল এগুলো একটাও সে কোনোভাবেই পারছিল না, এই জন্য সে সেখানেই ঘুমিয়ে যায়। তবে সেখান থেকে এমন করে পরীক্ষাটা শেষ করার পরে ফাইনালি তারা দুজন সেখান থেকে আবারও তাদের বাসায় ব্যাক করে। আমরা দেখতে পারি তারা দুজনই যখন রুমের মধ্যে আসে তখন তারা দেখতে পারে বাবা মা প্রচন্ড ঝগড়া করছে। আসলে তাদের মধ্যে এগুলো চলতেই থাকে।
আমরা জানতে পারি যে আশুকার বাবা হচ্ছে কি একজন সেলসম্যান, যার চাকরি কিনা একটা ডেঞ্জারের মধ্যে পড়ে গেছে। আর অন্যদিকে আশুকার মা অন্য লোকের সাথে এফআইআর যুক্ত ছিল। এই সমস্ত ব্যাপারগুলো যখন তারা দেখতে পারে প্রচন্ড ঝগড়া হচ্ছে, তখন আশুকা ইয়াসিকে বলে যে তাদের দিকে একেবারেই ফোকাস করো না, তুমি তুমি আমার সঙ্গে চলো। আর এরপর সে তাকে নিয়ে তার রুমে নিয়ে আসে। তবে যখন তারা রুমের দিকে যাচ্ছিল তখন ইয়াসুদা দেখতে পারে যে একটা রুমের বাইরে কিছু খাবার পড়ে আছে। আর তখন এই ব্যাপারটা আমরা জানতে পারি যে আশুকার একটা যমজ ভাইও আছে। আসলে সে ভাইয়ের নাম ছিল কিসুকি। কিসুকি ছিল খুবই ব্রিলিয়েন্ট একজন স্টুডেন্ট। সে তার ক্লাসে প্রত্যেকটা নাম্বারে 100-র মধ্যে 100ই পেত, সে কখনো 99 পেত না। তবে খুবই দুর্ভাগ্যজনকভাবে যখন তার ফাইনাল পরীক্ষা চলে আসে তখন ফাইনাল পরীক্ষায় একটা সাবজেক্টে সে ফেল করে। এই জন্য সে প্রচন্ড ট্রমার মধ্যে চলে যায়। তার মতো একজন স্টুডেন্ট একটা সাবজেক্টে ফেল করবে এই ব্যাপারটা স্কুলের কেউই বিশ্বাস করতে চাইছিল না। তার জন্য সেও এই ব্যাপারটা হজম করতে পারে না, নিজেকে রুমের মধ্যে বন্দি করে ফেলে আর বাইরে সবার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। এখন সে সবসময় তার রুমের মধ্যে বন্দি থাকে আর তার কম্পিউটারে ভিডিও গেম খেলে। সে তার বোন, বাবা মা কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলে না। আর যখন আশোকা ইয়োশিদাকে এই সমস্ত ব্যাপারগুলো বলছিল তখন তার মনটা খুবই খারাপ হয়ে যায়। এজন্য তার বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের মনটা ভালো করার জন্য বাজারে যায় তার জন্য কিছু খাবার দাবার নিয়ে আসার জন্য। আর এদিকে আমরা দেখতে পারি যখনই ক্লাস টিচার খাতাগুলো নিয়ে চেক করতে বসে তখনই সেই স্পেশাল মন্দিরটা চকচক করা শুরু করে আর টিচারের গ্লাসগুলো চকচক করা শুরু করে। সে কিছু বুঝতে পারছিল না। আর তখন আশোকা ইয়োশিতাকে যখন কল দিয়ে জিজ্ঞেস করে যে অনেকক্ষণ সময় হয়ে গেল, তুমি এখন আসছো না কেন, তখন সে তার উপরে প্রচন্ড চিল্লাচিল্লি করে। সে তাকে বলে যায় যে আমি খুবই ব্যস্ত আছি, আমি এখন তোমার সাথে আজকে মিট করতে পারবো না। এটা বলার পর যখনই ফোনটা কাট হয়ে যায় তখনই আশোকার কাছে তার একটা বন্ধু মেসেজ করে। সে বলে যে ইয়োশিদা ভয়ঙ্কর একটা বিপদের মধ্যে পড়েছে, তাকে তোমার এখনই উদ্ধার করতে হবে। আর তখনই এই ব্যাপারটা আমরা জানতে পারি যে ইয়োশিদা আসলে একটা বিশাল বড় বিপদে পড়েছে। সে আসলে জাপানের প্রধানমন্ত্রী হয়ে গেছে। যখন পরদিন সকালবেলা সে এই ব্যাপারগুলো জানতে পারে তখন আশোকা এটা বুঝতে পারছিল না যে তার বয়ফ্রেন্ড বের হলো তার জন্য খাবার আনতে, সে হঠাৎ করে জাপানের প্রধানমন্ত্রী কি করে হবে। আর তাছাড়া সে একটু পরে এটাও জানতে পারে যে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী কোথায় যেন গায়েব হয়ে গেছে, তাদেরকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই সমস্ত ব্যাপারগুলোর পরে যখন তারা ক্লাসে আসে তখন ক্লাস টিচার তাদের আগের খাতাগুলো তাদের মধ্যে বিলি করে দেয়। এখানে আসলে খুব ভালো করে লক্ষ্য করে যে সে ভুল করে জাপানের প্রধানমন্ত্রীর জায়গায় তার বয়ফ্রেন্ডের ইয়োশিদার নাম লিখে দিয়েছে, হয়তোবা এই জন্যই সে সেখানে প্রধানমন্ত্রী হয়ে গেছে। আর সেই ব্যাপারটা নোটিশও করে যে তার সমস্ত আনসারগুলো খালি থাকা সত্ত্বেও 100-র মধ্যে 100 নাম্বারই পেয়েছে। আর বাকি দেশগুলোর প্রধানমন্ত্রী এই জন্যই গায়েব হয়ে গেছে, কারণ সে প্রত্যেকটা কোশ্চেনের আনসার খালি ছেড়ে দিয়েছিল। এই জন্য সেখানে কে প্রধানমন্ত্রী হবে সেইটা ডিসিশনই নিতে পারছিল না, এই জন্য তারা সবাই খালি হয়ে গেছে। এখন সেই মন্দিরে যে প্রার্থনা তারা করেছিল সেগুলো আস্তে আস্তে করে সামনে আসা শুরু করে দিয়েছে, ফলে তাদের প্রার্থনাগুলো কার্যকর হওয়া শুরু করেছে। এখানে আশোক এটা ক্লিয়ারলি বুঝতে পারে যে সে যে চেয়েছে তার পরীক্ষা 100-র মধ্যে 100 পাক, এইটাকে 100 পাওয়ার জন্য পৃথিবী অন্যরকম উল্টাপাল্টা হয়ে গেছে, কারণ তাকে 100 যে কোনো মূল্যেই পাওয়াতে হবে। এই জন্য ফাইনালি আজকে টেস্টে যে সমস্ত জায়গাগুলো গুগল দেখে দেখে চেক করে সমস্ত আনসারগুলো লিখে দেয়।
যাতে করে আগের মতো আর কোনো কিছু না হয়। আর ফাইনালি সৌভাগ্যক্রমে সবকিছু আগের মতো হয়ে যায়, সবকিছু আবারও ঠিকঠাক হয়ে যাচ্ছে। ইউসিটাকে প্রধানমন্ত্রীর পদ থেকে বহিষ্কার করা হয়, আর বাকি যে প্রধানমন্ত্রীরা ছিল তাদের সবাইকে যার যার জায়গায় ফিরে আসে। এখন এই সমস্ত ব্যাপারগুলো কোনো রকমে শেষ হয়ে গেছে। তবে এরপর ছিল আশুকার পরবর্তী পরীক্ষা। তবে এই পরীক্ষায় আশুকা খুব বেশি একটা ঘাবড়ে ছিল না, কারণ এটা ছিল অঙ্ক পরীক্ষা। আর আশুকা বারবার করে চিন্তা করেছিল যে অঙ্ক পরীক্ষা ভুলভাল আনসার দিলে কি আর এমন চেঞ্জ হয়ে যাবে। তো এরপরে যখন ইউসিদা স্কুলে ব্যাক করে তখন আশুকা তাকে দেখ সঙ্গে সঙ্গে তাকে নিয়ে ছাদে চলে যায়। আর এখানে প্রথমে ইয়োশিতা তাকে বলে যে আমাকে প্রধানমন্ত্রীর পদ থেকে বহিষ্কার করা হয়েছে, এই ব্যাপারটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। তবে এরপরে আশুকা তাকে বুঝিয়ে সমস্ত ব্যাপারগুলো বলে, সে তাকে বিস্তারিত সবকিছু বলে। আমরা দেখতে পাই ইয়োশিদা বিশ্বাসই করতে চাইছিল না যে এই সমস্ত ব্যাপারগুলো আশুকার জন্যই হচ্ছে, এই জন্য সে তাকে কাগজে কিছু একটা লিখে এই ব্যাপারটাকে প্রুফ করতে বলে। তবে তখনই তারা দেখতে পারে যে একেবারে শহরের মাঝখানে সবচেয়ে বড় যে টাওয়ারটা সেটা এদিক ওদিকেই নড়াচড়া করছে। আসলে এই সমস্ত ব্যাপারগুলো হচ্ছে আশুকার অঙ্কে ভুলভাল উত্তর দেওয়ার জন্য। এজন্য তারা দুজনেই চলে আসে সেই টিচারের রুমের মধ্যে। আর এখানে তারা সমস্ত কোশ্চেন গুলোকে আবারও সঠিক করে দিলে আবার সমস্ত কিছু আগের মতো হয়ে যায়। আসলে এই ব্যাপারটা নিয়ে সমস্ত সায়েন্টিস্টরা খুবই টেনশনের মধ্যে ছিল যে এই ব্যাপারগুলো হচ্ছে কি, কিভাবে এগুলো সম্ভব হচ্ছে। আমরা দেখতে পারি আশুকা ইয়োশিদা যখন স্কুল শেষ করে বাসার দিকে ব্যাক করছিল তখন আবারও তারা সেই জঙ্গলের সামনে চলে আসে। তবে এবার তারা দেখতে পারে মন্দিরের রাস্তাটা পুরোপুরি গায়েব হয়ে গেছে, এখানে আর কোনো রাস্তাই নেই। আর যেহেতু তারা মন্দিরের নামটা মনে করতে পারছিল না, এই জন্য সেটাকে খুঁজে বের করার তাদের জন্য ডিফিকাল্ট ছিল। যার মানে এখন তারা যে উইশটা গিয়ে ফেরত নেবে সেইটা এখন আর সম্ভব নয়। এই জন্য আশুকাকে যে কোনো মূল্যে কঠোর পরিশ্রম করে প্রত্যেকটা টেস্টে সঠিক অ্যান্সার দিতে হবে। যদি সে সঠিক অ্যান্সার না দেয় তাহলে সমস্ত কিছু উল্টাপাল্টা হয়ে যাবে। এখন ফাইনালি আশুকা সিদ্ধান্ত নেয় যে কঠোর পরিশ্রম করবে, সে যে কোনো মূল্যে আজকে সমস্ত সিলেবাস শেষ করে ফেলবে। তবে যখনই সে পড়তে বসে তখন 5 মিনিট পরে তার ঘুম চলে আসে, আর সে নাক টানতে টানতে একটা লম্বা ঘুম দেয়। আর পরের দিন সকালবেলা আমরা দেখতে পারি আশুকা আর ইয়োশিদা টিচারের রুমের সামনে এসে তাদের পেপারগুলো চেক হওয়ার জন্য ওয়েট করছিল। আর এবার প্রত্যেকবারের মতো আশুকা 100 মধ্যে 100 নম্বরই পায়। তবে এবার আশুকা বারবার করে দোয়া শুরু করে যেন কোনো ওয়েতে কোনো পরিবর্তন না আসে। আর এরপর যখন আশুকা তার বাসায় ব্যাক করে তখন সে দেখতে পারে তার বাবা খুবই হ্যাপি আছে, কারণ তার বাবা আজকে তার জীবনের সবচেয়ে বড় সেলটা করেছে। আসলে যখন আশুকা পরীক্ষার অ্যান্সার দিচ্ছিল তখন সে ভুল করে লিখে দিয়েছিল যে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো একটা স্পেশাল ড্রিঙ্ক, যে ড্রিঙ্কসটা তার বাবাই সেল করে। আর ফাইনালি যেহেতু সেটাকে সঠিক প্রমাণ করতেই হবে, এই জন্য তার বাবার সেল হুম করে বেড়ে যায়। আর অনেক বেশি সেল হওয়ার জন্য তার বাবা এখন অনেক বেশি হ্যাপি। এখন তার বাবাকে হ্যাপি দেখার পরেও আশুকা খুবই হ্যাপি ছিল। আর সে ফাইনালি সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে, তাহলে ব্যাপারগুলো এমনি করে চলতে দেওয়া যাক। তবে এরপর সে টিভিতে দেখতে পারে যে সেই পানির জন্য মারামারি কাটাকাটি খুন পর্যন্ত হচ্ছে। আর এই ব্যাপারগুলো দেখার পরে সে প্রচন্ড ভয় পেয়ে যায়। এই জন্য সে আবার তার পেপারের মধ্যে সমস্ত কিছু কারেক্ট করে দেয়। এই জন্য আবার সমস্ত ব্যাপারগুলো ঠিক হয়ে যায়। এখন আশুকা ফাইনালি সিদ্ধান্ত নেয় যে এই পাওয়ারটা ইউজ করে সে তার বাবা মার মধ্যে ঝগড়াটা শেষ করেই ছাড়বে। এই জন্য পরদিন যখন পরীক্ষা তাকে জিজ্ঞেস করা হয় যে কোন অ্যাস্ট্রোনট পরবর্তী মহাকাশে যাবে, তখন সে তার মায়ের বয়ফ্রেন্ডের নামটা সেখানে লিখে দেয়। আর এই জন্য ফাইনালি তার মায়ের বয়ফ্রেন্ড তার মায়ের সঙ্গে ব্রেকআপ করে নেয়।
আর পরদিন সকালবেলা সে মহাকাশের দিকে যাত্রা শুরু করে। এখন ব্রেকআপের পরে তার মাও আগের মতো হয়ে গিয়েছে, সে তার ফ্যামিলিকে সময় দিচ্ছে, তারা খুবই ভালো একটা টাইম স্পেন্ড করছে। এই ব্যাপারগুলো দেখার পর আসুকা খুবই হ্যাপি ছিল। তবে তার ভাই এখনো তাদের সঙ্গে জয়েন করছিল না, এজন্য সে তার ভাইয়ের কিছুকে সাহায্য করতে চাচ্ছিল। সেজন্য পরদিন পরীক্ষার মধ্যে সে এটা লিখে দেয় যে কিসুকে সবার সামনে বাইরে আসবে আর সবাইকে গুড মর্নিং বলবে। তবে দুর্ভাগ্যবশত এই প্ল্যানটা এক্সিকিউট হওয়ার আগেই ফেল হয়ে যায়, কারণ তার ভাই যতক্ষণে বাইরে আসতো তার আগেই তার বাবা জোর করে দরজা ভেঙে তার ভাইকে বাইরে নিয়ে আসে এবং সবার সাথে মিশতে বলে। তবে এই ব্যাপারগুলোর জন্য তাদের মধ্যে একটা ভয়ঙ্কর রকমের ঝগড়া লেগে যায়। আর তখন কথায় কথায় এই ব্যাপারটা আমরা জানতে পারি যে তার বাবাকে আবারও চাকরি থেকে বের করে দেওয়ার একটা প্ল্যানিং হচ্ছে, আর তার মা অন্য কারোর সাথে আবারও কথাবার্তা বলা শুরু করছে। এখন এই সমস্ত ব্যাপারগুলো আসলে এটা ক্লিয়ারলি বুঝতে পারে যে সে তার এই পাওয়ারের মাধ্যমে কয়েকদিনের জন্য তার ফ্যামিলির মধ্যে শান্তি তো নিয়ে আসতে পারবে, তবে এটা লম্বা সময় স্টেবল করবে না। এজন্য ফাইনালি সে সিদ্ধান্ত নেয় তার ভাইকে সে নর্মাল ওয়েতে সাহায্য করবে। এজন্য সে তার ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলার ট্রাই করে, তবে তার ভাই কোনো রকমেই তার কোনো আনসার দিচ্ছিল না। এজন্য আসুকা তার রুমের সামনে বসে জোরে জোরে পড়া শুরু করে। আর তার ভাই এতটাই মেধাবী ছিল যে সমস্ত ব্যাপারগুলো আগে থেকেই জানতো। যখনই আসুকা কিছু একটা ভুল বলতো তখন তার মনের মধ্যে এটা চলতো যে তাকে ঠিক করে দেয়, তবে সে কোনোভাবেই আনসার দিত না। তবে এগুলোর পরেও আসুকা কোনোভাবেই হাল ছাড়ছিল না। সে টানা 3-4 দিন তার রুমের সামনে বারবার করে জোরে জোরে পড়েই যাচ্ছিল। তবে একদিন যখন আসুকা খুবই সহজ একটা অঙ্ক না করে রেখে দিয়ে চলে যায়, তখন আর কোনোভাবেই তার ভাই চুপ থাকতে পারে না। এজন্য সে জোরে চিৎকার করে বলে যে যে কোনো ওয়েতে এটাকে তোমার সলভ করতেই হবে। আর এরপরে সে কিভাবে সলভ করতে হয় সেই ব্যাপারটাও আসুকাকে শিখিয়ে দেয়। তখন এমন করে তাদের মধ্যে বন্ডিংটা চলছিল, যদি কোনো রকমে সে বাইরে আসছিল না। তবে দরজার ওই পার থেকে হলেও সে যে কোনো ওয়েতে আসুকাকে সাহায্য করছিল। আর তার সাহায্য নিয়ে আসুকাও মনোযোগ দিয়ে পড়ালেখা শুরু করে। আর এই সমস্ত ব্যাপারগুলো দেখার পর কিছুদিন পর তার বাবাও কিছু বই পড়া শুরু করে যে কিভাবে তার সেলফ দিয়ে সে গ্রো করতে পারে। আর এমন করে তার প্রবলেমটাও সলভ হয়ে যায়। আর আমরা দেখতে পারি তার মাও তার সমস্ত বয়ফ্রেন্ডের নাম্বার ডিলিট করে তার ফ্যামিলিতে সময় দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর এরপর যখন আসুকা স্কুলে যায় তখন কোনো রকম কোনো সাহায্য ছাড়াই শুধুমাত্র তার মেধার বলে সে এইবার টেস্টে 100-র মধ্যে 100 নম্বর পায়। আর এটার জন্য সে দৌড়ে কিসুকাকে জানানোর জন্য চলে আসে। খুবই হ্যাপিলি সে এটা তাকে বলেও। তবে এবার কোনোভাবে কিসুকা দরজা খুলছিল না। তবে পরদিন সকালবেলা যখন তারা সবাই বসে খাবার খাচ্ছিল তখনই কিসুকা বাইরে চলে আসে। আর সে এসে তার বাবার কাছে প্রথমেই মাফ চায়। পরে সে বলে যে কোনো ওয়েতে আমি আবারও কঠোর পরিশ্রম করবো আর আরো খুবই মন দিয়ে লেখাপড়া শুরু করবো। এই ব্যাপারগুলো দেখার পর সবাই এখন খুব হ্যাপি হয়ে যায়, কারণ অনেকদিন পরে তাদের ছেলে আবারও তাদের মধ্যে ব্যাক করেছে। তো এরপরে একদিন যখন আসুকা আর ইয়োশিদা সেই রাস্তা দিয়ে যাচ্ছিল তখন তারা সেই জঙ্গলের সামনে দাঁড়িয়েছিল। এখানে আসুকা দেখতে পারে তার পকেটে একটা টেস্টের পেপারও পড়ে আছে, যেই পেপারে সে মাত্র 5 নাম্বার পেয়েছিল। এই জন্য রাগের মাথায় সেই পেপারটা ছিঁড়ে ফেলে। তবে তখনই আবারও সেই রাস্তাটা তাদের সামনে চলে আসে। এটা দেখার পর ফাইনালি আসুকা বুঝতে পারে যে সেই মন্দিরের কথাটা সে লিখেছিল এই পেপারের মধ্যেই। এই জন্য যখন সে পেপারটা ছিঁড়ে ফেলছে তখন সেই মন্দিরটা আবারও তার সামনে চলে এসেছে। আর এবার তারা কোনো রকম ভুল না করে দৌড়ে সেই মন্দিরের কাছে যায়। আর এবার তারা রিকোয়েস্ট করা শুরু করে যাতে আসুকা সমস্ত কথা সত্যি না হয়ে যায় আর সমস্ত ব্যাপারগুলো ঠিক আগের মতোই হয়ে যায়, মানে পৃথিবীটা ঠিক আগের মতোই চলে। এগুলো বলার পর অনেকক্ষণ ধরে ওয়েট করে, তবে কোনোভাবেই মন্দিরটা গায়েব হচ্ছিল না। তারা মন্দিরটা সেখানেই দেখতে পারে।
এরপরে আশুকা যখন স্কুলে চলে আসে তখন তার আজকে একটা টেস্ট নেওয়া হয়, যেখানে বিভিন্ন দেশের জিওগ্রাফি এবং তাদের পপুলেশন সম্পর্কে বিভিন্ন রকমের কোশ্চেন ছিল। তবে তখনই হঠাৎ করে আশুকার মাথায় চলে আসে যে সেই মন্দিরের উইশগুলো পূরণ হওয়ার জন্য সেখানে একটা কয়েন সে দিয়েছিল, আর উইশগুলো তখনই ফেরত আসবে যখন সেই কয়েনগুলো সেখান থেকে উঠানো হবে। এই জন্য সে অনেক কষ্ট করে দ্রুত পরীক্ষাটা শেষ করে দৌড়ে চলে আসে সেই মন্দিরের কাছে। আর যখনই সেই কয়েনটা সে উঠানে ট্রাই করে তখন সে দেখতে পারে কয়েনটা একটা বাস্কের মধ্যে বন্দি। এই জন্য সে একটা লাঠির সাহায্যে কোনো রকম কয়েনটাকে উপরে তোলা ট্রাই করে। অনেক চেষ্টার পরেও সে একবার যখন সফল হয়ে যাচ্ছিল, আর তখন এদিকে আমরা দেখতে পারি আশুকার মা বাবা তাদের ছেলে কৌশিকের সঙ্গে করে খুবই আবেগঘন কথাবার্তা বলছিল। কৌশিকটাও প্রথম তাদের কাছে মাপ চায়, ফিউচারে তার প্ল্যানিং কি, সে কি করতে চায়, কি হতে চায়, সেই সমস্ত ব্যাপারগুলো নিয়ে ডিসকাশন করছিল। এগুলোর জন্য তার বাবা মা খুবই হ্যাপি ছিল। আর আমরা দেখতে পারি মাও তাদের সবাইকে বিরক্ত করার জন্য তাদের সবার কাছে মাপ চায়, আর এখানে খুবই হ্যাপি একটা সময় পার করে। আর তখন এদিকে আমরা দেখতে পারি ক্লাস টিচার যখন আশুকার পেপারটা চেক করছিল তখন প্রত্যেকবারের মতো আশুকা এবারও 100-র মধ্যে 100 নাম্বারই পায়। আর তখন আমরা দেখতে পারি আশুকা হাত থেকে কয়েনটা নিচে পড়ে যায়, যে জন্য পরীক্ষণে আমরা দেখতে পারি যে মন্দিরের সামনে দাঁড়িয়ে আর কেউ নেই। এমনকি শুধু মন্দিরের সামনেই না, স্কুলে, শহরে, পুরো দেশের মধ্যে কোনো জায়গায় কোনো মানুষ নেই। দেখে মনে হচ্ছে হঠাৎ করে কোথায় যেন সমস্ত মানুষজন গায়েব হয়ে গেল। আর একেবারে লাস্টে আমরা দেখতে পারি যে আশুকার পেপারে লাস্টে যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেন ছিল পৃথিবীর জনসংখ্যা কত। এই কোশ্চেনের আশুকা কিছুই লেখেনি, এজন্য পুরো পৃথিবীর জনসংখ্যাই খালি হয়ে গেছে। মানে তাকে 100-র মধ্যে 100 পাওয়াতে গিয়ে পুরো পৃথিবীর মানুষজনই গায়েব হয়ে গেছে। আর এমন একটা ভয়ঙ্কর পয়েন্টেই এই পুরো মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো আমাকে কমেন্ট করে এইটা জানান যে যদি এমন একটা ভয়ঙ্কর পাওয়ার আপনি পেয়ে যান তাহলে আপনি আপনার পরীক্ষার খাতায় কি লিখবেন? যদি এমনটা হয় যে আপনি পরীক্ষার খাতায় যেগুলো লিখে এসেছেন সেগুলো সত্যি হয়ে যায় তাহলে কি কি সত্যি হবে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আমাদের চ্যানেলে, আর নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একদিন। Till then take care.